আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু দুবাই চেরি কালেকশন নিয়ে আসছি। এগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। এগুলো বোরখা, জামা, মেয়ে যাই যেটা করবেন ওটা করতে পারবেন।
ওকে, তাহলে এগুলো থাকছে দুবাই চেরি প্রিন্ট কালেকশন থাকছে। আর এগুলোতে বোরখা, বেসিক্যালি বোরখাটাই বেশি বানানো হয়। 3.5 হাত বহর, 7 গজ হলে একদম 3 থাকে হিজাব সহ একটা বোরখা হয়ে যাচ্ছে। কালারটা দেখেন 3D প্রিন্টের মধ্যে রয়েছে,
হ্যাঁ, একদম আনকমন কালার।
একদম আনকমন প্রিন্ট।
যেগুলো আছে সবগুলো আছে আনকমন কালেকশন। এরপরে থাকছে ছোট ছোট প্রিন্টের মধ্যে,
এইগুলোতে টপসও মেক করা যায়, টু পিস মেক করা যায়। আর এগুলো আপনার ইনারের কোনো ঝামেলা নাই, যে জামা মেক করলে যে একটা ইনারের যে একটা ঝুট ঝামেলা থাকে সেটা নাই। দেখেন গা দেখা যাবে না। সো এগুলো আপনারা জামার জন্য নিতে পাচ্ছেন। 3.5 হাত বহর, 1.5 গজ হলে একটা জামা হয়ে যাবে, একদম 3 কোয়ার্টার হাত সহ। এরপরে থাকছে পিচ সবুজ কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর এগুলো 3.5 হাত বহর, একদম ওয়েটলেস কাপড় থাকছে। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
অনেক গর্জিয়াস। এটা থাকছে একটা ব্ল্যাকের মধ্যে, অনেক
ব্ল্যাকের মধ্যে এটাও থাকছে, দেখেন ব্ল্যাকের মধ্যে কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোতে বোরখা মেক করলে সুন্দর লাগবে দেখতে, জামা টপস যেটাই মেক করবেন ভাল লাগবে। ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, একদম চমকপ্রদ একটা কালেকশন থাকছে। এরপরে আমরা দেখব পার্পল কালার, পার্পলের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি, নাইস একটা কালার। এই যে এটা দেখেন খুবই বিউটিফুল একটা কালার দেখতে পাচ্ছি। আর এইটা কিন্তু 3D print করা রয়েছে, খুব সুন্দর গোলাপ ফুলের ডিজাইন করা রয়েছে। বাটাল গ্রিন কালারের মধ্যে রয়েছে, খুবই আনকমন একটা কালার আর খুবই ক্রিমি ক্রিমি একটা কাপড় রয়েছে, কাপড়টা খুবই ভালো। এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন খুব সুন্দর। ওয়াও, এই কালেকশনটা দেখেন একদম আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আর প্রিন্টটা থাকছে একদম 3D print করা। এরপরে আরেকটা ব্ল্যাকের মধ্যে বড় ফুলের একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। পিচ সবুজের মধ্যে একটা চমকপ্রদ ডিজাইন রয়েছে। আর এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো প্রাইস থাকবে আপু রিজনেবল প্রাইস, অনলি 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা পার গজ। খুবই মানে সাধ্যের মধ্যে সেরা শপিং। দাম কিন্তু কমে গেছে দুবাই চেরি, একদম 200 টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটাও ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখেন খুব সুন্দর। তো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত নক দেবেন, স্টক থাকবে সীমিত, খুব দ্রুত নক দিতে হবে। তো যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইজিলি পারচেস সেরে নিতে পারবেন। তো খুব দ্রুত চলে আসবেন শপে যারা অনলাইন নিতে চাচ্ছেন, এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।